হরিশ্চন্দ্রপুর মার্চেন্টস্ চেম্বার অফ কমার্সের উদ্যোগে মৌন মিছিল। Justice for Tilottama, justice for RG Kar. ন্যায় বিচার করে প্রকৃত দোষীদের দ্রুততম শাস্তির দাবিতে এবারে পথে নামল হরিশ্চন্দ্রপুর মার্চেন্টস্ চেম্বার অফ কমার্স। হরিশ্চন্দ্রপুর মার্চেন্টস্ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে বুধবার সন্ধ্যে 7টা 30 মিনিটে রাত দখল পথ দখল কর্মসূচি ও মৌন মিছিল করা হয়। এই দিন হরিশ্চন্দ্রপুরের সর্বস্তরের ব্যবসায়ী, সাধারণ মানুষ, শিক্ষক শিক্ষিকা, মহিলারা সহ সকলেই হাতে মোমবাতি নিয়ে একটি মৌন মিছিল করে। এই মৌন মিছিলটি তেঁতুলবাড়ি মোড় থেকে শুরু হয় এবং শহীদ মোড়ে এসে শেষ হয়। এই দিন মৌন মিছিল শেষে তিলোত্তমার আত্মার শান্তি কামনা করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। হরিশ্চন্দ্রপুর মার্চেন্টস্ চেম্বার অফ কমার্সের সম্পাদক পবন কে কেডিয়া বলেন, আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত শাস্তির দাবিতে আমরা একটি মৌন মিছিল করলাম। এই মৌন মিছিলে হরিশ্চন্দ্রপুরের সকল ব্যবসায়ী, শিক্ষক শিক্ষিকা, সাধারণ মানুষ ও মহিলারা অংশগ্রহণ করেছে। আমরা চাই অবিলম্বে সকল দোষীদের দ্রুত শাস্তি হোক।
করছে যেটা হয়েছিল না, ওখানে আসতে দিয়েছি, তারা আধা ঘন্টা পর।
হ্যাঁ, আস্তে আস্তে আমরা কোনো রকম আমাদের মৌন মিছিল যাচ্ছে, আমরা একটা কোনো রকম শব্দ করবো না, খুব শান্তভাবে আস্তে আস্তে এগোবো। এই প্রতিবাদ। ভাই বন্ধু তথা মা বোনেরা, আসুন আমাদের সঙ্গে পায়ে পা মেলান।
তোমার ন্যায্য বিচারের দাবিতে আমাদের মৌন মিছিল হরিশ্চন্দ্রপুরের রাজপথ ধরে চলছে।
শেষ হলো।
কি করলেন? আমাদের পুরো জেলা জুড়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের মৌন মিছিল ছিল। সেই মিছিলে আমাদের হরিশ্চন্দ্রপুর জনগণ থেকে শুরু করে ব্যবসায়িক, শিক্ষক সমাজ থেকে শুরু করে প্রত্যেককে এই মৌন মিছিলে মানে প্রতিবাদ জানিয়েছে তিলোত্তমার জন্য। প্রায় আমাদের এই মৌন মিছিলে প্রায় 250 থেকে 300 লোক মোটামুটি ছিল। আমরা একটাই দাবি করছি যাতে দোষীদের ফাঁসি হোক, সাজা হোক, তাড়াতাড়ি আমরা দ্রুত বিচার চাইছি। আমাদের ব্যাপার, সেটা হচ্ছে প্রশাসনের ব্যাপার। প্রশাসন দেখুক, যে শাস্তি মানে অন্যায় করেছে তার কিন্তু প্রতিবাদ আমরা এটা জানাচ্ছি যাতে তাড়াতাড়ি সাজা হোক। জেলা থেকে আসার পর আমরা জানাবো, তাহলে আমাদের আন্দোলন আরো বড় হবে।